আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে মার্কুইস ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের একটি জেট পাম্প দেখাবো। জেট পাম্পের কাজ হলো পুকুর থেকে পানি টানা, ওয়াসার লাইন টিউবওয়েল থেকে পানি টেনে প্রয়োজনীয় কাজগুলো করা, বিল্ডিং এর ছাদে পানি উঠানো, পানি রিজার্ভ করা, বিল্ডিং করার সময় ওয়াল ভিজানো, গরুর খামারে পানি দেওয়া বা বাগানে পানি দেওয়া ইত্যাদি কাজে কিন্তু জেট পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আর জেট পাম্পগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। ইতালির পেট্রোল হয়, চায়না গাজি হয়, লিউ, সিমজি, বিজি ফ্লো, মার্কুইস, এসিআই বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। আমরা যেই পাম্পটি আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হলো মার্কুইস ব্র্যান্ডের MJm-10M Prime পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে আপনারা মিনিমাম 4 তলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। কোনো সমস্যা হলে আপনাদেরকে এই পাম্পটি আনতে হবে না। অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্যাকেটের মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড পাবেন আপনারা। এই ওয়ারেন্টি কার্ডটা না থাকলে কিন্তু কোম্পানি আপনাদেরকে সার্ভিসটা প্রোভাইড করবে না। আমাদের কাছ থেকে আপনারা মার্কুইস ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলোই পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি।
মার্কুইস ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের যে পাম্পগুলো রয়েছে মিডিয়াম বাজেটের মধ্যে, তার ভিতরে অন্যতম সেরা একটি পাম্প। আপনার যেমন গাজি আছে, আরএফএল আছে, এসিআই আছে। আমি মনে করি এই ব্র্যান্ডগুলো থেকে কিন্তু মার্কুইস ব্র্যান্ডের পাম্পটা কোয়ালিটি সম্পূর্ণ হবে। আর মার্কুইস ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু অনেক আগ থেকেই বাংলাদেশ মার্কেটে আসতেছে, যার কারণে মার্কুইস পাম্পের একটি চাহিদা রয়েছে। তো মার্কুইস ব্র্যান্ডের অল মডেলের পানির পাম্পগুলো আমরা সেল করে থাকি। মার্কুইস ব্র্যান্ডের জেট পাম্পগুলো আমাদের কাছ থেকে একবার ম্যাক্সিমাম 2 ঘোড়া পর্যন্ত পেয়ে যাবেন। তারপর centrifugal pump, submersible pump details পাবেন। আর এই পাম্পটিতে ডিটেলস কত ক্ষমতা, কত হেড মিটার আছে নেম প্লেটের উপরে লেখা আছে। আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু যাচাই করে কিনবেন। যেমন আপনি একটা মোবাইল কেনার আগে কিন্তু ইউটিউব বা ফেসবুক অনেক রিসার্চ করেন যে কোন ব্র্যান্ডের পাম্পটা আপনার জন্য ভালো হবে। তো আপনারা পাম্প কেনার সময়ও আপনারা এই জিনিসটা রিসার্চ করতে পারেন। আমরা এখনও আপনাদেরকে বলবো, চায়নার মধ্যে যদি আপনারা সর্বপ্রথম বা ভালো ব্র্যান্ডের একটি পাম্প চান তাহলে আমরা বলবো লিউ কোম্পানির পাম্পটা one of the best quality. তারপরে সিমজি কোম্পানির পাম্প আছে। আমি 3 নম্বরে মার্কুইস পাম্পকে রাখতে চাই চায়নার মধ্যে। গাজি, আরএফএল, এসিআই মোটামুটি এগুলো কিন্তু সিমিলার কোয়ালিটি, আদার্স অন্য অন্য কোম্পানির পাম্পও রয়েছে। তো সবগুলো পাম্পের নাম বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা মার্কুইস ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের এই জেট পাম্পটি অনায়াসে ব্যবহার করতে পারেন। এই জেট পাম্পটির দামটা আমরা বললাম আপনাদেরকে 8400 টাকা দাম আছে, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের কাছ থেকে আপনারা মার্কুইস ব্র্যান্ড সহ ইতালি বিশ্ববিখ্যাত পেডোলো pump, China Gazi pump, Liu pump, Simji pump, busy flow pump, এই ব্র্যান্ডের পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।